হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকে বিকাল টাইম, আজকে আমাদের দিকে বৃষ্টি পড়ছে, তো তার জন্য আজকে ভালো লাগতেছে না দেখে, তো বাসা থেকে ভিডিও করতে করতে এসে পড়ছি নদীর কিনারায়। তো আজকে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য আজকে এসে পড়ছি। তো বাসায় একটু মন ঠিকতেছে না বলতে আজকে বাসায় ভালো লাগতেছে না, তাই জন্য আজকে। তারপর আমাদের দিকে আজকে বৃষ্টি পড়ছে অনেক, তাই জন্য আজকে বাসা থেকে বাড়িছি একটা ব্লগ ভিডিও বানাইতাম। তো আপনারা সকলে আমাদের সাথে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো গাইস, ভিডিও করতে করতে এসে বসছি আমাদের নদীর কিনারায়। তো আপনাদেরকে অনেক কিছু দেখাই আজকে নদীর কিনারায়। তো আপনারা সকলে থাকেন আমাদের ভিডিওতে। আর আপনাদেরকে পিছের ক্যামেরা নদীর মধ্যে যা আছে সব দেখাই। নদীর কিনারে অনেক কিছু আছে, নৌকা মৌকা যা আছে আপনাদের সব কিছু দেখাই, আপনারা আমাদের সাথে থাকেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা আমাদের নদী, গাজীপুর কাপাসিয়া, আপনারা জানেন অনেক নদী আছে। তো এটা আমাদের নদী। তো ওই মনে করেন ওই নদীর ওই পারে যে ময়মনসিংহ পড়ছে, আর আমাদের এটা হচ্ছে আমাদের এই পারে পড়ছে যে গাজীপুর জেলা, আর ওই পারে ময়মনসিংহ জেলা পড়ছে। তো আসলে গাইস, আপনারা জানেন ওই নদীতে অনেক নৌকা মৌকা, তো সব স্বাভাবিক, নদীতে নৌকা মৌকা চলে। তো আপনারা জানেন গাজীপুর কাপাসিয়া নদী আছে, আপনারা অনেকে জানেন। তো নদীর কিনারে যে রোড, তো সামনে বাজার আছে, তো বাজারের নামটা হচ্ছে পীরা বাজার। আর আমরা মনে করেন গেছি যে ওইখানে বন্ধু বান্ধব বসে আড্ডা মাড্ডা মারি, অনেক কিছু করি। আরও সামনে গ্যাস ভালো ভালো জায়গা আছে, তো আজকে সময় জায়গা যাইতে পারতাছি না। তো ওই সামনে ভালো ভালো জায়গা আছে, তো ওই জায়গা থেকে আমরা টিকটক ভিডিও বানাই। তো গায়ে দেখতে পারছেন এই যে একটা নৌকা যাইতাছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের শীতলক্ষ্যা নদী একটা নৌকা যাইতাছে, জালো নৌকা মানে মাছ ধরে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গায়ে দেখতে পাচ্ছেন ওই পারে একটা ইট খোলা আছে, তো আরও অনেক নানান ধরনের দেখতে পারছেন। তো গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটা ইউটিউব চ্যানেল করছি নতুন, তো ইউটিউব চ্যানেল আমার টিকটক আইডিতে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা সকলে ইউটিউব চ্যানেলে ঢুকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।